প্রজাদের সন্দেহে রামচন্দ্রের কঠিন সিদ্ধান্ত। রাজা রাম আর রানী সীতা যখন অযোধ্যায় ফিরে এলেন, তখন সবাই খুব খুশি। কিন্তু একদিন রাজা রামের কানে এলো, শহরের কিছু মানুষ বলছে, সীতা দেবী তো অনেকদিন রাবণের লঙ্কায় ছিলেন, উনি কি এখনও পবিত্র রয়েছেন? এই কথা শুনে রাজা রাম মনে খুব কষ্ট পান। যদিও সীতা অগ্নি পরীক্ষা দিয়েছেন, তবুও তিনি রাজধর্ম পালন করতে চাইলেন। তাই একদিন তিনি ভাই লক্ষ্মণকে বললেন, সীতাকে চিত্রকূটে জঙ্গলে নিয়ে গিয়ে রেখে এসো। আমি জানি এটা খুব কষ্টদায়ক, কিন্তু রাজধর্ম পালন করতেই হবে। জঙ্গলে লক্ষ্মণ সীতাকে নিয়ে গেলেন। সীতা কিছুই বুঝতে উঠতে পারছিলেন না। তিনি শুধু বললেন, রাম কি জানেন আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন? লক্ষ্মণ চোখে জল নিয়ে কিছু বললেন না, শুধু চুপচাপ চলে এলেন। জঙ্গলে একা হয়ে পড়েন সীতা। গর্ভবতী সীতা তখন ঋষি বাল্মীকির সঙ্গে দেখা হয়। বাল্মীকিজি তাকে নিজের আশ্রমে আশ্রয় দেন। সেখানে সীতার দুই সন্তান জন্ম নেয়, লব ও কুশ। সীতা দুই ছেলেকে ভালোভাবে বড় করে।